Welcome to Sisan, Sisan একাডেমিতে স্বাগত। আজকে আমরা target W B K P W B S C reasoning সিরিজের ক্লাস নাম্বার ফর্টি ফাইভ শুরু করব। তোমরা যারা কম্পিটিটিভ এক্সাম প্রিপারেশন নিচ্ছ, যে সমস্ত এক্সামে reasoning আসে এবং বাংলা ভার্সনে কোশ্চেন হয়, তাদেরকে বলবো অবশ্যই ক্লাসটা শেষ পর্যন্ত দেখো। এই টাইপেরই রিজনিংয়ের কোশ্চেন তোমরা পরীক্ষায় পেতে পারো। ওকে, চলো let's start. দেখো ফার্স্ট কোশ্চেন কি আছে,
বলেছে যদি এক থেকে পঁয়তাল্লিশের মধ্যে তিন দ্বারা বিভাজ্য নম্বরগুলিকে ঊর্ধ্বক্রমে সাজানো হয় তবে উপরের দিক থেকে নবম নাম্বার নবম সংখ্যাটি কি হবে? দেখো উপরের দিক থেকে মানে হচ্ছে গিয়ে তোমার অ্যাকচুয়ালি তোমাকে ঊর্ধ্বক্রমে সাজাতে বলেছে, মানে প্রথমে কি হবে তিন, তারপরে হবে ছয়, তারপরে এরকম করে তোমার লাস্টে হবে গিয়ে পঁয়তাল্লিশ। ওকে, এবার হচ্ছে গিয়ে উপরের দিক থেকে মানে এদিক থেকে তোমার নাইন্থ কোনটা হবে, ঠিক আছে। আচ্ছা এদিক থেকে আমরা যদি সাজাই কীরকম হবে নাম্বারটা, না এরকম হবে ফর্টি ফাইভ হবে, তারপরে হচ্ছে গিয়ে দেখো তোমার কত হবে তিন দিয়ে চোদ্দো তিনে বিয়াল্লিশ মানে ফর্টি টু হবে, তারপরে হচ্ছে গিয়ে তেরো তিনে উনচল্লিশ, এরকম করে, ঠিক আছে। তাহলে এদিক থেকে নবম সংখ্যা আমাদের ফর্মুলা জানি, এটা একটা সমান্তর প্রগতি, তার ফর্মুলা আমাদের T N equal to formula হচ্ছে A plus N minus one into হচ্ছে ডি, এটা হচ্ছে ফর্মুলা। তাহলে এখানে এ হচ্ছে গিয়ে শেষ দিক থেকে এ হবে গিয়ে পঁয়তাল্লিশ প্লাস এন মাইনাস ওয়ান মানে নাইন, নবম বলেছে nine minus one into D, মানে এখানে দেখো তিন তিন করে কমবে, মাইনাস থ্রি, এখানেও মাইনাস থ্রি, এরকম করে মাইনাস থ্রি, তাহলে ডি এর ভ্যালু হচ্ছে মাইনাস থ্রি। ব্যাস এটা সিম্পলিফাই করা যাবে, সেটাই অ্যান্সার। তাহলে ফর্টি ফাইভ মাইনাস নয় থেকে এক মানে আট, আট তিনে চব্বিশ, তাহলে টোয়েন্টি ফোর, তাহলে অ্যান্সার হচ্ছে গিয়ে কত না টোয়েন্টি ওয়ান। তাহলে শেষ দিক থেকে উপরের দিক থেকে নবম সংখ্যা হচ্ছে টোয়েন্টি ওয়ান, মানে অপশান বি অ্যান্সার। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার টু কী বলছে দেখো, জাস্ট লেটার সিরিজ আছে, ফার্স্ট লেটারগুলো খেয়াল করো, সি তারপরে ডি তারপরে ই, তাহলে পরেরটা এফ হবে, এফ দিয়ে স্টার্ট হতে হবে, সেক্ষেত্রে অপশান ডিটা এলিমিনেট হয়ে গেল। এরপরে দেখো ডি ই এফ জি, তারপরে জি আসবে, এখানে দেখো অপশান সিতে সেকেন্ডে এইচ আছে, তাহলে এটা হবে না। তারপরে শেষে কি হবে এফ জি এইচ আই হবে, শেষে আই হবে, মানে অপশান এ অ্যান্সার। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার থ্রি বলেছে এক্স হলো ওয়াই এর স্বামী, তাহলে বুঝতেই পারছি এটা ব্লাড রিলেশন একটা টাইপের কোশ্চেন, যেখানে ফ্যামিলি ট্রি ড্র করতে হবে। ফ্যামিলি ট্রি ড্র করার ক্ষেত্রে কতগুলো আমরা সাইন ইউজ করব। এক নম্বর হচ্ছে প্লাস উইথিন ফার্স্ট ব্র্যাকেট, এটাকে হচ্ছে মেল, ঠিক আছে, পুরুষ, আর হচ্ছে মাইনাস উইথিন ফার্স্ট ব্র্যাকেট, সেটাকে হচ্ছে ফিমেল বা হচ্ছে মহিলা দিয়ে ডিনোট করব। আর হচ্ছে প্লাস সাইন উইদিন সার্কেল, এটা হচ্ছে গিয়ে কাপল মানে হাজব্যান্ড ওয়াইফ, ঠিক আছে, এইটা দিয়ে ডিনোট করব। এবার দেখো বলেছে এক্স হলো ওয়াই এর স্বামী, হুম তাহলে এক্স হলো ওয়াই এর স্বামী, তাহলে ওয়াই হচ্ছে গিয়ে তোমার ফিমেল, এক্স হচ্ছে গিয়ে মেল, আর এদের মধ্যে বিবাহ বন্ধনে এরা আবদ্ধ, মানে এরা কাপল হলো।
এবারে ডাব্লু হলো এক্সের মেয়ে, ঠিক আছে, ডাব্লু হলো এক্সের মেয়ে। আর একটা কথা হচ্ছে আপার জেনারেশন উপরে লিখবো, লোয়ার জেনারেশন নিচে লিখবো। দেখো ডাব্লু যেহেতু এক্সের মেয়ে তাহলে নিচে হবে, তাহলে এখানে ডাব্লু এ হচ্ছে গিয়ে ফিমেল। তারপরে জেড হলো ডাব্লু এর স্বামী, জেড আবার বলেছে ডাব্লু এর স্বামী, তাহলে এইখানে আমরা ডাব্লু এর স্বামী হচ্ছে গিয়ে জেড, এ হচ্ছে গিয়ে মেল হলো। এবার হচ্ছে এন হলো জেড এর মেয়ে, আবার জেড এর মেয়ে হচ্ছে এন, ঠিক আছে। এবারে কি বলেছে, এন সম্পর্কে ওয়াই এর কে, এন হচ্ছে সম্পর্কে ওয়াই এর কে, এন হচ্ছে কি কি নাতনি হবে ওয়াই এর। দেখো ওয়াই এর মেয়ের মেয়ে মানে হচ্ছে গিয়ে নাতনি, মানে অপশান বি অ্যান্সার। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার ফোর। দেখো যদি D E A F equal to এত লেখা হয় আর F I L E K এত লেখা হয়, তাহলে I D E L আইডিএলকে কী লেখা হবে? দেখো এখানে একটা জিনিস খেয়াল করো, কমন কি আছে এইখানে দেখো ই কমন আছে, এখানেও ই কমন আছে। ইর জন্য এখানে দেখো শেষে পাঁচ আছে, তাহলে এইখানেও দু নম্বরে দেখো পাঁচ আছে। তাহলে আমরা বুঝতে পারলাম কি করেসপন্ডিং লেটার কোডিং, মানে এক একটা লেটারের জন্য এক একটা নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। তাহলে এখানে দেখো প্রথমে আই আছে, আই, তাহলে এখানে এই যে এফ আই আছে, আই হচ্ছে সেকেন্ডে ছিল, তাহলে হচ্ছে কি চার আছে, হ্যাঁ, তাহলে চার দিয়ে আমাদের স্টার্ট হবে, তাহলে অপশান সি এলিমিনেট হয়ে গেল। তারপরে আবার দেখো পরের লেটারটা কি I D, D মানে হচ্ছে কি এই যে দেখো তিন, ঠিক আছে, ডির পরে তিন, তাহলে চারের পরে তিন হবে, তাহলে অপশান ডি এলিমিনেট হয়ে গেল। তারপরে দেখো এটা পাঁচ পাঁচ, দুটোতেই পাঁচ পাঁচ আছে। আচ্ছা শেষেরটা চেক করে নিই, তাহলে দুটোই আলাদা আছে। তাহলে শেষে আছে এল, এল মানে দেখো তোমার এই যে এইটা এল মানে এখানে এটা লাস্ট দিক থেকে ছয়, তাহলে শেষে আমার ছয় হবে, মানে অপশান বি অ্যান্সার। ব্যাস, এইভাবে অপশান এলিমিনেট করে করে তাড়াতাড়ি আমাদেরকে করতে হবে। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার ফাইভ। দেখো কি বলেছে, বলেছে রমেন উত্তর দিকে চার কিলোমিটার যায়, মানে এটা হচ্ছে ডিরেকশন টেস্টের কোশ্চেন। তাহলে আমাদের প্রিন্সিপাল ডিরেকশন কি ডিরেকশন টেস্টের ক্ষেত্রে খাতার উপরের দিকটা সবসময় আমরা ধরবো কি নর্থ, ঠিক আছে, উপরের দিকটা সবসময় ধরবে নর্থ, তাহলে নিচের দিকটা অবভিয়াসলি কি হয়ে গেল সাউথ, আর তোমার ডান হাত যেদিকে সেদিকে হচ্ছে ইস্ট। ওকে, তাহলে বাম হাত যেদিকে সেদিকে হলো ওয়েস্ট। ব্যাস, এটা হচ্ছে কি আমাদের প্রিন্সিপাল ডিরেকশন। এবার এই অনুযায়ী আমরা ছবি আঁকবো। বলছে রমেন উত্তর দিকে চার কিলোমিটার যায়, তাহলে উত্তর দিকে সে চার কিলোমিটার এরকম করে গেল। ওকে, তাহলে এটা চার কিলোমিটার গেল। এরপর সে পূর্ব দিকে ছ কিলোমিটার যায়, তাহলে এরকম করে ছ কিলোমিটার গেল। মানে একটা আন্দাজে ছবি আঁকতে হবে যাতে হচ্ছে গিয়ে তোমার ধরো চারের থেকে ছয়টা যেন একটু বড় হয়, ঠিক আছে। তাহলে এমন করে ছবি আঁকবো না যেটা চারের যতটা এঁকেছি ছয়টা তার থেকেও ছোট করে দেবো, তাহলে প্রবলেম হবে। ওকে, তারপর আবার উত্তর দিকে চার কিলোমিটার যায়, এরপরে আবার উত্তর দিকে এরকমভাবে চার কিলোমিটার গেল।
এবার কি বলেছে, যেখান থেকে রমেন যাত্রা শুরু করেছিল সেখান থেকে সে কত দূরে আছে, মানে এই পয়েন্ট থেকে আমাদের তার ইনিশিয়াল পয়েন্ট থেকে ফাইনাল পয়েন্টটার ডিস্টেন্স স্ট্রেট লাইন বরাবর যোগ করে দেবো, করে আমরা সমকোণী ত্রিভুজ ফর্ম করব, করে আমরা সেটাকে শর্টেস্ট ডিস্টেন্স সেইভাবে বের করব। ওকে, তাহলে আমাদের এইটা দরকার। হুম, এটা নাম দিয়ে দিই, ধরো এ, এটা একটা হচ্ছে বি, এটা হচ্ছে সি নাম দিয়ে দিলাম। তাহলে আমাদের এ সিটা বের করতে হবে। দেখো এ বিটা, এইটা যেহেতু ছয়, তাহলে এ বিটাও ছয় হয়ে গেল, আর এইটুকু আমাদের চার জানি, আর এইটুকু যেহেতু চার তাহলে এইটাও চার, তাহলে এই টোটালটা তাহলে কত হয়ে গেল, এইট হয়ে গেল। ওকে, তাহলে এইটা এইট আর এইটা হচ্ছে গিয়ে আমাদের সিক্স, তাহলে আমরা এইটা পেয়ে যাব, এই যে যেটা চেয়েছে। হুম, তাহলে এইটা কি হবে না root over of six square plus eight square, মানে অ্যাকচুয়ালি ছ ছ ছত্রিশ আর আট আটে চৌষট্টি, মানে রুট ওভার হান্ড্রেড মানে হচ্ছে কি টেন। ওকে, তাহলে টেন কিলোমিটার হবে আমাদের অ্যান্সার, মানে অপশান বি অ্যান্সার। এরপরে এসে কোশ্চেন নাম্বার সিক্স, দেখো লেটার সিরিজের প্রবলেম। হ্যাঁ, এই গ্যাপগুলোতে কি বসালে একটা সিরিজ ফর্ম করবে, ঠিক আছে। আমরা একটু লিখে নিচ্ছি নিচে। হুম, দেখো এইখানেও করা যেতে পারে, আমি একটু লিখে নিচ্ছি বোঝার সুবিধার্থে। C dash B dash B dash A B A B C A dash A B. আচ্ছা, এই টাইপের কোশ্চেন সলভ করার জন্য তোমাকে কী করতে হবে না, কতগুলো লেটার আছে উইথ গ্যাপ তোমাকে আগে কাউন্ট করতে হবে। তাহলে কটা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরোটা আছে। পনেরোটা মানে পাঁচের মাল্টিপল, তাহলে পাঁচটা পাঁচটা করে আমরা প্রথমে ভাঙবো। এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ হয়ে গেল। এবার এইখানটায় দেখো সি এ শেষে এ বি। আচ্ছা, আমরা যদি এইটাকে সি এ দেখো শেষে এ বি, তাহলে মাঝখানে আমার বি, হ্যাঁ, তাহলে এইটাকেও সেইভাবে আসে নাকি দেখি, সি এ এ বি মাঝখানে বি, দেখো তোমার মাঝখানে বি যদি বসিয়ে দিই তাহলে আমাদের গ্রুপ ফর্ম করে যাচ্ছে সবগুলোই C A B A B, C A B A B, C A B A B. তাহলে তিনটে সিমিলার গ্রুপ হয়ে গেল, তাহলে আমাদের সিরিজ কমপ্লিট হয়ে গেল। আমাদের চেয়েছিল অ্যান্সার তাহলে কি হবে, A A C B, A A C B, মানে এ এ সি বি মানে অপশান এ অ্যান্সার। ওকে, এরপরে আসি কোশ্চেন নাম্বার সেভেন। দেখো এটা অ্যানালজির কোশ্চেন, ঠিক আছে, মানে এটার থেকে এটা যেভাবে হয়েছে তাহলে এটার থেকে সেটাও কিভাবে হবে সেটা বের করতে হবে। ওকে, তাহলে দেখো তোমার প্রথমে জি ছিল, জি থেকে এইচ, জি হচ্ছে পজিশন বলে কত সেভেন, এইচ হচ্ছে এইট, মানে প্রথমে প্লাস ওয়ান হয়েছে। তারপরে দেখো ইউ থেকে জেড, ইউ মানে কত একুশ থেকে জেড কত হয়েছে না হচ্ছে গিয়ে একুশ থেকে হচ্ছে কত হয়েছে ছাব্বিশ, মানে প্লাস ফাইভ হয়েছে, এইভাবে ভাবতে পারি। তাহলে তাহলে আমরা এইটুকু ধরে যদি অ্যান্সার করতে পারি কিনা দেখি। তাহলে এইটা প্রথমে এস আছে, তাহলে প্রথমে হচ্ছে এক যোগ হবে, মানে এস টি হবে, টি দিয়ে স্টার্ট হবে। দেখো টি দিয়ে একমাত্র একটা আছে, ব্যাস এটাই অ্যান্সার, আর ভাবার দরকার নেই, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর অ্যান্সার হবে। তারপরেরটাও তুমি মিলিয়ে নাও একটু, কিউ মানে কি সতেরো, ঠিক আছে, সতেরোর সঙ্গে পাঁচ যোগ করো সাত পাঁচ বারো, বারো মানে ভি, মানে দেখো তারপরে ভি আসবে, দেখো এই যে টি ভি আছে, ঠিক আছে। দেখো প্রথম লেটারটাই আমাদের টি হবে, তাহলে একমাত্র একটা অপশানে আছে, ব্যাস ওটাই অ্যান্সার, আর শুধু শুধু সময় নষ্ট করবো না। ওকে, আমি যদি পাঁচ সেকেন্ডও বাঁচাতে পারি একটা কোশ্চেনে অনেক ভাববে, কম্পিটিটিভ এক্সাম হলে যদি পাঁচ সেকেন্ড বাঁচাতে পারো মানে অনেক ব্যাপার। ওকে, সেখানে তুমি একটা মানে সুন্দর জিকের কোশ্চেন সলভ করে আসতে পারবে। হ্যাঁ, জিকে তো যেটা জানবে সেটা করতে পারবে, আদারওয়াইজ না করাই ভালো, কারণ নেগেটিভ মার্কিংয়ের ব্যাপার থাকে। সেই জন্য পাঁচ সেকেন্ডে যদি সময় বাঁচাতে পারো বিশাল ব্যাপার, ওই জন্য শুধু শুধু অযথা সময় নষ্ট করবে না। ওকে, এরপরে আসি কোশ্চেন নাম্বার এইট। সেই ক্ষেত্রে বলবো আমি আমার রেগুলার এই ভিডিওগুলো তোমরা দেখতে থাকো, দেখবে এইভাবে কিভাবে টাইম ম্যানেজমেন্ট করতে হয় পরীক্ষা হলে, আমি সেইগুলোই রেগুলারলি শেখাই। ওকে, তোমরা প্রতিদিন এই ভিডিওগুলো ফলো করো, দেখবে অনেক কিছু হেল্প হবে। ওকে, আচ্ছা, এরপরে কোশ্চেন নাম্বার এইট কী বলেছে দেখো, ফাইভ নাইন সেভেন্টিন। আচ্ছা, কত কত করে আমরা বুঝতে পারছি না কি হবে না হবে, তাহলে জাস্ট নাম্বার সিরিজের ক্ষেত্রে তোমাকে কিচ্ছু জানার দরকার নেই, জাস্ট কী করবে স্টেপ করো, ঠিক আছে। Five nine seventeen twenty nine আর হচ্ছে ফর্টি ফাইভ, তারপরে কি হবে, তাই তো? তাহলে এটা ডিফারেন্স স্টেপ করো, মানে ডিফারেন্স বের করে করে পরপর বসাও। তাহলে প্রথমে হচ্ছে কি চার, তারপরে দেখো ন আট সতেরো, তারপরে হচ্ছে গিয়ে দেখো তোমার টুয়েলভ, তারপরে কত হচ্ছে দেখো তোমার হচ্ছে এখানে হচ্ছে গিয়ে কত হবে সিক্সটিন, ষোলো আর উনিশ, হ্যাঁ উনত্রিশ করলে পঁয়তাল্লিশ। তাহলে এবার খেয়াল করো এখানে হচ্ছে গিয়ে চার একে চার বা চার চার করে যোগ হয়ে যাচ্ছে, চার এখানে আট চার বারো, চারে ষোলো, চারে কী হবে কুড়ি, তাহলে ফর্টি ফাইভের সঙ্গে কুড়ি যোগ করলে যা হবে সেটাই অ্যান্সার, মানে হচ্ছে সিক্সটি ফাইভ হবে আমাদের অ্যান্সার, মানে অপশান ডি অ্যান্সার। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার নাইন কী বলেছে, নিচের সেরা বিকল্প কোনটি? একটি ঘড়িতে সবসময় কি থাকবে? ঠিক আছে, ঘড়িতে সবসময় কি থাকবে? ব্যাটারি, নাম্বার, অ্যালার্ম, কাঁটা। ঠিক আছে, ঘড়িতে সবসময় কি থাকবে না নাম্বার থাকবে বা কাঁটা থাকবে। ঘড়িতে দেখো অনেক সময় ডিজিটাল ঘড়ি হলে সেখানে কি নাম্বার তো থাকবেই, ওকে, ঘড়িতে এখানে আমি বলবো ঘড়িতে এইখানে কোন কেউ কেউ তোমার নাম্বারও করে আসতে পারে, আবার কেউ কাটাও করে আসতে পারে। এখানে কি ঘড়ি বলেছে সেরকম কিছু বলেনি। একটি ঘড়িতে সবসময় যেটা থাকবে সেটা হচ্ছে গিয়ে তোমার নাম্বার অ্যালার্ম। ঘড়িতে অ্যালার্ম নাও থাকতে পারে, হ্যাঁ, সব ঘড়িতে অ্যালার্ম থাকে না। তাহলে সেক্ষেত্রে আমরা নাম্বার কাঁটা, তাহলে ঘড়ির কাঁটা হবে, ঠিক আছে। আমার মতে এখানে অপশান ডিটা অ্যান্সার হবে। তোমরা কি বলো সেটা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে। আর কেন হচ্ছে সেটা অবশ্যই জানিও। সেই ক্ষেত্রে এইখানে দেখবে অনেক ক্ষেত্রে রিজনিংয়ের ক্ষেত্রে এই ব্যাপারটা হয়, তুমি একটাভাবে ভাবছো যে এটা অ্যান্সার হবে, আরেকজন আরেকভাবে ভাবছে বলছে এটা অ্যান্সার হবে, দুজনের লজিক কিন্তু ঠিক। কিন্তু এই সব ক্ষেত্রে কি হয় না, কোশ্চেন সেটার যে অ্যান্সার কিটা দেয় সেটাই হচ্ছে গিয়ে যার লাক ভালো তার ক্ষেত্রে হয়ে যায়, হ্যাঁ, কিন্তু আরেকজনও হয়তো সে ঠিক করেছে তার লজিক অনুযায়ী, সেক্ষেত্রে ভুল হতে পারে, ঠিক আছে। মানে এগুলো অনেকটা লাকের ব্যাপার। এরপরে এসে কোশ্চেন নম্বর টেন। দেখো যদি এত ইকুয়াল টু এত হয় তাহলে এত ইকুয়াল টু এত হয়, তবে এত ইকুয়াল টু কী হবে? জাস্ট একটু নাম্বারগুলো খেয়াল করে জাস্ট এদিক ওদিক করে দিয়েছে। দেখো সেভেন টু, এই যে সেভেন টু আর ফোর সিক্স, মানে এইখানে ফোর এখানে সিক্স, এখানেও দেখো সিক্স ফাইভ, প্রথমে সিক্স ফাইভ হয়ে গেছে, তারপরে দেখো এইট থ্রি, এইখানে এইট থ্রি, ঠিক আছে। তাহলে সেইভাবে বসিয়ে দিয়েছে, হ্যাঁ, তাহলে আমাদেরকে সেইভাবে করতে হবে। তাহলে এইখানেও তোমার কি হবে, মানে এইখানে একটু খেয়াল করো, প্রথমটা আর দ্বিতীয়টা, মানে এক নম্বর, মানে প্রথমটা প্রথমেই আছে কিন্তু, ঠিক আছে। তাহলে আমার সবগুলো দেখো আট আট প্রথমেই আছে। এবার হচ্ছে দ্বিতীয় যে এই যে দুইটা, দুইটা থার্ডে চলে গেছে, তাহলে এখানে সেভেনটাও তিন নম্বরে হবে, সেভেনটা তিন নম্বরে দেখো এ আর বি এর মধ্যে আছে, তাহলে অপশান সি বাদ, অপশান ডি বাদ, ওকে। এরপরে তোমার তারপরে দেখো এই যে ফোর আর সিক্স শেষের দুটো, সেটা মানে শেষেরটা শেষেই আছে কিন্তু, এই দেখো সেভেন আর সিক্স এই দুটো দেখো ফিক্সড আছে, সেভেন আর সিক্স ফিক্সড আছে, জাস্ট মাঝখানে দুটো ইন্টারচেঞ্জ হয়ে গেছে। তাহলে এইট আর ফাইভ শেষে থাকবে, হ্যাঁ প্রথমে আর শেষে থাকবে, মাঝখানে সাত চারটা চার সাত হয়ে যাবে, চার সাত হয়ে যাবে, দেখো চার সাত মানে অপশান বি হবে অ্যান্সার, ওকে।